কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আমরা ভিডিও বানাই ইউটিউব, ফেসবুক এসব সোশ্যাল মিডিয়াতে পাবলিক করি, কিন্তু দুঃখের বিষয় কি, যখন আমাদের ফেসবুক পেজের মধ্যে ভিডিও ছাড়ার পরে মনিটাইজে যখন আমরা পাঠাই, যখন রিজেক্ট মেরে দেয়, তখন খুব খারাপ লাগে। তো এই সমস্যাটার সমাধান কিন্তু আজকে এই ভিডিওতে। আজকে এই ভিডিওটা প্রথম থেকে যদি শেষ অবধি দেখে নেন, আপনি অনেক কিছু করতে পারবেন। প্রথম কথা, আপনার ফেসবুক পেজকে আপনি মনিটাইজ করতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। দ্বিতীয় নম্বর কথা, আপনি ফেসবুকের রেডি পেজ মনিটাইজ থাকবে সেরকম পেজ কিনে নিতে পারবেন। তিন নম্বর পয়েন্ট, আপনি পেজ মানে আমাদের থেকে কিনে আবার অন্যদের থেকে অন্যদের কাছে সেল করতে পারবেন বেশি দামে। এই ডিটেলস নিয়ে আমি টোটালি কথা বলবো আপনাদের সঙ্গে, আপনারা টোটাল ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং কথাগুলো যেগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে, আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Cinesha S M M, R যদি আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করেন cinema S M M dot com বলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার? আচ্ছা, এবং ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আমি এই অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও কিন্তু করতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, এরপর কথা হচ্ছে, এই অ্যাপ্লিকেশনটা যখন আমরা ওপেন করব, ঠিক এরকম কিছু সার্ভিস কিন্তু আমাদের সামনে শো করবে। আমরা এই সার্ভিসগুলো সম্বন্ধে কিন্তু বুঝতে পারছি না এগুলো কি অ্যাকচুয়ালি। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো এবং এই ভিডিও থেকে আপনারা এই বিষয়গুলোতে ক্লিয়ার তো হবেনই, প্লাস আপনাদের ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, আপনারা রাতারাতি কিন্তু ভাইরাল এবং মনিটাইজ কিন্তু করতে পারবেন। ওকে, চলেন। প্রথম আছে দেখুন একটা সার্ভিস, কি কি সার্ভিস আছে? Facebook monetization on page, পাঁচ হাজার ফলোয়ার্স থাকবে। এই সার্ভিসটাই কিন্তু আমি ক্লিক করব। ওকে, সার্ভিসটাই ক্লিক করার পরে এই সার্ভিসটা কি? ফেসবুক পেজ একটা মনিটাইজ পেজ, যে পেজটা মনিটাইজ অলরেডি হয়ে আছে সেরকম একটা পেজ আপনি আমাদের থেকে হোক বা এই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে হোক আপনি কিনবেন ধরেন, ঠিক আছে? তো আপনার এই যে আপনি পেজটা কিনছেন, আপনি তো কোনো না কোনো একটা ফেসবুক আইডিতে মানে অ্যাক্সেসটা নেবেন পেজের, তাহলে সেই ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে কিন্তু আপনাকে দিতে হবে এবং আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে আপনাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে, আপনাকে বুঝে নিতে হবে যে আমি পেজের জন্য ই করেছি, অর্ডার করেছি, সেই জন্য আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে।
ঠিক আছে? তো এখানে লিঙ্কটা দেওয়ার পরে আপনি এখান থেকে ক্রিয়েট অর্ডারে ক্লিক করলেই কিন্তু আপনার অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু পেজ পেয়ে যাবেন, যেই পেজে মনিটাইজ অন থাকবে এবং সেই পেজে আপনি জাস্ট ভিডিও ছাড়বেন, আপনার ইনকাম হবে। পেজটা পাওয়ার পর আপনি নাম, সমস্ত কিছু, ফটো, লোগো যা আছে আপনি আপনার মতো করে পরিবর্তন করে নেবেন। ক্লিয়ার? এই পেজটা কিনতে আপনার ক টাকা খরচা হচ্ছে? তিন হাজার চারশো তেষট্টি টাকা। মাত্র তিন হাজার চারশো তেষট্টি টাকায় আপনি একটা ফেসবুক মনিটাইজেশন অন পেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। সেখানে পাঁচ হাজার ফলোয়ার্স থাকবে এবং পাঁচ হাজার ফলোয়ার্স থাকবে এবং মনিটাইজটা অন থাকবে এবং স্টার বাটনটাও অন থাকতে পারে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এরপর চিন্তা করুন, আপনারা কি দীর্ঘদিন ধরে পরিশ্রম করে করে মনিটাইজ করবেন? ফেসবুকে ষাট হাজার যে ওয়াচ টাইমের ব্যাপারটা থাকে, সেই সেটা কিন্তু সহজ বিষয় নয়, অনেক কষ্টকর। আর সামথিং কিছু টাকা লাগে কিন্তু আপনারা একদম মনিটাইজ অন পেজ কিন্তু কিনে নিতে পারছেন। এছাড়া এই পেজগুলো, মানে যেগুলো ইনস্ট্রিম অ্যাডস অন আছে ফেসবুক পেজের মধ্যে, সেইগুলো এখন বর্তমানে পনেরো হাজার, কুড়ি হাজার, বারো হাজার করে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা চাইলে আপনারা এই সাইট থেকে, মানে এই অ্যাপ্লিকেশন থেকে পেজ কিনে আপনারা কিন্তু ভালো দামে কিন্তু বিক্রি করতে পারেন। ঠিক আছে? আর ভালো দামে বিক্রি করতে গেলে কোথায় করবেন, কিভাবে করবেন, সেটার জন্য আমরা হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন, দিয়ে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি ডিটেলসে বলে দেবো। এছাড়া ফেসবুক পেজের আর একটা কাজ আপনাদেরকে বলে দিচ্ছি আমি ব্যাক করে এখানে, ঠিক আছে? এখানে দেখুন আর একটা আছে দু হাজার ছশো বাহাত্তর টাকা, ঠিক আছে? Facebook page five K follow and ষাট কে ষাট সিক্সটি কে মনিটাইজ ভিউজ। মানে হচ্ছে আপনি যদি এই অর্ডারটা করেন তাহলে আপনার ফেসবুক পেজে কি হবে, পাঁচ হাজার ফলোয়ার্স যাবে এবং ষাট হাজার যে ভিউজের ব্যাপারটা সেটা যাবে, দিয়ে আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে সহযোগিতা করবে, রাইট? কিন্তু ফেসবুক পেজটা মনিটাইজ করতে কত খরচা হচ্ছে? দু হাজার ছশো বাহাত্তর টাকা। ক্লিয়ার? দু হাজার ছশো বাহাত্তর টাকা যে আপনি খরচা করে ফেসবুক পেজটাকে মনিটাইজ করছেন, ওই ফেসবুক পেজটা মনিটাইজেশন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিনে নেব। এরপর আপনার চিন্তা যে মনিটাইজ যদি না হয় তাহলে কি হবে, সেই দায়িত্ব আমরা নেবো, মনিটাইজ করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? এবার কি করে কি করতে হবে না করতে হবে সেসব জানার জন্য আমি ওই যে বললাম যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গ্রুপে জয়েন করে নেবেন, সেখান থেকে পার্সোনালি মেসেজ করবেন। আপনারা যদি ফেসবুক পেজ আমাদের থেকে কিনে হোক বা রেডি করে নিয়ে হোক যদি আপনারা মার্কেটে সেল করেন তাহলে কিন্তু আপনারা ভালো টাকা পাবেন, এবং আমাদের থেকে রেডি করে আবার আমাদের কি আপনারা সেল করতে পারবেন। কথার কথা ধরেন আপনি দু হাজার টাকা খরচা করে একটা পেজ ফেসবুক পেজকে আপনারা মনিটাইজ করেছেন, এবং সেটা চব্বিশ ঘন্টার মধ্যে বা চোদ্দো দিনের মধ্যে হয়ে গেছে, কথার কথা। তো সেটাকে আপনারা বেশি দামে সেল করতে পারছেন, হতে পারে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকায় আপনারা বিক্রি করতে পারছেন। তাহলে আপনাদের লস কোথায়? আপনাদের টোটালটাই লাভ। আপনারা আমাদের থেকেই সার্ভিস পাচ্ছেন, আমরাই মনিটাইজ করে দিতে সহযোগিতা করছি, আবার আমরাই পেজটা আপনারা কিনে নিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে Instagram followers, Facebook followers, YouTube subscribe, YouTube monetize সমস্ত রকম সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা মোবাইল অ্যাপ্লিকেশন, ওয়েবসাইট কিন্তু মেকিং করে থাকি। এবং এই যে সুবিধাগুলো বলছি, এই যে কাজের বিষয়গুলো, এই সমস্ত কাজ কিন্তু আমাদের এমআই সিস্টেমেও কিন্তু আমরা করে থাকি। এছাড়া সার্ভার ক্যাপেরও কাজ আমরা করে থাকি, আপনারা সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমি বেশি লম্বা করব না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর যদি কেউ অ্যাড মানি করতে চান সেক্ষেত্রে অনেকে বুঝতে পারেন না, এই জন্য মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে মেনুতে ক্লিক করার পরে এই যে টাকা আছে দেখতে পাচ্ছেন, এই টাকার জায়গায় ক্লিক করবেন। টাকার জায়গায় ক্লিক করলে এখান থেকে ইন্ডিয়ার জন্য পেটিএম আর বাংলাদেশের জন্য বিকাশ, আপনারা কিন্তু এই দুটো মাধ্যমে কিন্তু বর্তমানে পেমেন্ট করতে পারবেন। এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা চাইলে ইন্ডিয়া থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ইন্ডিয়া টাকা লেনদেন করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব, আর এই ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন। ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ।
वादा करो कि हम साथ जिएंगे और साथ मरेंगे।
मैं वादा करता हूँ, हम साथ जिएंगे और तुम अकेली मरोगी।
Excuse me.
I have a girlfriend.
আবে কালুয়া, তোরও গার্লফ্রেন্ড আছে?
ਕਾਲੇ ਜੇ ਲਿਬਾਸ ਦੀ ਸ਼ਕੀਨਣ ਕੁੜੀ, ਦੂਰ ਦੂਰ ਜਾਵੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਰੰਗ ਤੋਂ।
Excuse me.
I have.